আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, Alpona Sarees. পূর্ণিমা শাড়ি শাখা একটা Alpona Sarees. আপনারা অবশ্যই জানেন যে জাহিদ ভাইয়ের শোরুম হচ্ছে পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি একটা শাখা হচ্ছে Alpona Sarees. তো Alpona Sarees থেকে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো আজকে যে শাড়িগুলো দেখাবো বেনারসি, দেখেন বেনারসের বেনারসি শাড়ি দেখাবো আপনাদেরকে, খুব রিজনেবল প্রাইসে থাকবে শাড়িগুলো। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাবো কালার ডিজাইন। যেহেতু বেনারসি সেজন্য আমি আপনাদেরকে আজকে এই যে খয়েরি কালার, খয়েরি কলিজা মেরুন, দেখেন চকলেট কালার, যেই বলেন না কেন অনেক সুন্দর একটা কালার। আমি এই শাড়িটা খুলে দেখাবো ফার্স্টে, আমি এই শাড়িটাই খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন তো কত সুন্দর শাড়িটা, ব্রাইডাল বেনারসি। ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিব, এই শাড়িগুলো প্রত্যেক এই ভিডিওতে যতগুলো বেনারসি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন তো কত সুন্দর, এগুলো অরিজিনাল দুর্গাজুরি কাজ করা, দেখেন কত সুন্দর। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা কিন্তু মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা থাকবে প্রাইস। এই যে ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে এই লতানো কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকা। এই যে ব্লাউজ পিসটা দেখেন তো, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজের জন্য এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে আপনারা পিঠে হাতায় যেভাবে খুশি দিতে পারবেন। ফ্রেন্ডস, আমরা এই শাড়িগুলোর প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। মাত্র তিন হাজার টাকা। সিলভার অ্যাশ, দেখেন কত সুন্দর, পেস্ট কালার, আকাশি কালার বলা যায়, অনেক সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, ফুল বডিতে কাজ করে থাকবে, ফুল বডিতে। একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখালাম, ইনটেক। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত ডিজাইন কত কালার চলে আসছে। তিন হাজার টাকায় বেনারসি শাড়ি, চিন্তা করা যায়? বেনারসি শাড়ি নাম নিলে সর্বনিম্ন দশ হাজার টাকা, সর্বনিম্ন। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র তিন হাজার টাকায়। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে জাম কালার, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে জাম কালার কন্ট্রাস্ট, দেখেন তো কত সুন্দর শাড়িটা। এই যে এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা জাম কালার, পার জাম কালার, ফুল বডিতে বডিটা থাকবে গোল্ডেন কালার। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা। এটা হচ্ছে জাম বেগুনি কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, বেগুনি কালার, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার বলেন, এগুলো কিন্তু ক্যামেরা কেমন লাগে মানে বোঝা যাবে, অংশ বোঝা যায় না, বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিতে পারবেন আপনারা। মাত্র তিন হাজার টাকা থাকবে এই বেনারসি শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলা। এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজ তো অবশ্যই আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে জলপাই কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, তিন হাজার টাকায় এত সুন্দর বেনারসি শাড়ি। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। যে কোনো পার্টিতে, যে কোনো ব্রাইডাল পার্টিতে কিন্তু এই শাড়িগুলো আপনাদের পরলে কিন্তু দারুণ লাগবে। মাত্র তিন হাজার টাকা, আট হাজার দশ হাজার টাকা দামের বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট গ্রিন যেটা, দেখেন কত সুন্দর শাড়িটা। ফ্রেন্ডস আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা থেকে একটা কিনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখবেন আপনারা। এটা হচ্ছে পেস্ট সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এই শাড়িটার প্রাইসও থাকতেছে ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা, একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখালাম আপনাদেরকে, তিন হাজার টাকা। এখন দেখাবো আপনাদেরকে গোল্ডেন কালার, দেখেন বিস্কিট গোল্ডেন কালার। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা গোল্ডেন কালারের মধ্যে। দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় পাচ্ছেন। তো এখন দেখাবো আপনাদেরকে একটা নীল কালার, নীল নীল পিকু ব্লু টরে কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকায়। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনেও ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। এগুলো পূজার একটা স্পেশাল অফার, পূজার স্পেশাল অফার, মাত্র তিন হাজার টাকায় বেনারসি শাড়ি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর গোল্ড সিলভার জরি কাজ করা, তিন হাজার টাকায়। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।